এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে প্যালেস্তাইনের প্রতি সংহতি মিছিল করছিল বামেরা, বামেদের মিছিল আটকে দিল কলকাতা পুলিশ। সেই চিত্র সরাসরি এসএসটিভিতে দেখুন।
আমরা এখানে আটকে দিয়েছে, আমরা এখানে আমাদের সবার কাজ করব।
সবে কিছু মনে করি না। ও পুলিশ আটকে দিয়েছে, আমরা থেমে গেছি। চাইলেই ভেঙে দিতে পারি, কিন্তু আমরা ভাঙবো না। কারণ যেদিন ভাঙবো সেদিন জনকল্লোল ভাঙবে, এবং সেই জনকল্লোল যেদিন ভাঙবে সেদিন পুলিশ সহ মমতা ব্যানার্জি কেউই ছাড় পাবে না। সেই দিনের অপেক্ষায় আপনিও থাকুন, আমরাও থাকবো।
আসলে মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করতে করতে এই রাজ্যের সরকার এবং সেই রাজ্য এই কেন্দ্রের সরকার যে রাজ্যের সরকারের সাথে একই পিচে আছে সেটা আবার প্রমাণ করে দিল। সাধারণ মানুষের জীবন এবং এখানে দাঁড়িয়ে যে গণহত্যার প্রতিবাদ আমরা করছি, সেই প্রতিবাদে রাস্তায় মানুষ নেমেছে সাধারণ মানুষের জীবনের জন্য এবং প্যালেস্তাইনে গণহত্যার প্রতিবাদের জন্য। এবং কেন্দ্রের সরকার এখন হচ্ছে গিয়ে ট্রাম্পকে হচ্ছে গিয়ে বাবা মেনে বসে আছে, এবং সেই জন্য হচ্ছে গিয়ে আমরা যাচ্ছিলাম সোজা, আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে হোচিমিন মূর্তি পর্যন্ত, সেখান পর্যন্ত আমাদের যেতে দেওয়া হলো না। সামগ্রিকভাবে গোটা দেশে গোটা রাজ্যের বুকে দাঁড়িয়ে মেহনতি জনগণ, যে জনগণের পাশে আমরা দাঁড়াচ্ছি, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে এবং সামগ্রিকভাবে সেই প্রতিবাদ করার অপরাধে আমাদের ওপর আক্রমণ করা হচ্ছে। আসলে ভারত সরকার মার্কিন সাম্রাজ্যবাদের চাটুকারিতা করছে। ট্রাম্প এসে হচ্ছে বলে দেয় যে পাকিস্তান আর ভারতের মধ্যে সিজফায়ার হবে কিনা, তাহলে সেখানে দাঁড়িয়ে তা মোদি চুপ থাকবে, এটা তো খুবই স্বাভাবিক। যখন পাকিস্তান আর ভারতের সমস্যা হচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে সিজফায়ারের কথা বলছে প্রথমে কে? ট্রাম্প। এই তো ভারতবর্ষের অবস্থা, এই তো ভারতবর্ষের সরকারের প্রধানমন্ত্রীর অবস্থা।
এই যুদ্ধের মধ্যে সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। দুই দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের ঘর বাড়ি উড়ে যাচ্ছে, তারা মারা যাচ্ছে, কি বলবো?
কাশ্মীরে যখন সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, আমার দেশের একাংশ বলছিল যে প্যালেস্তাইন করে দেবো। আসলে তাহলে কোথাও দাঁড়িয়ে এই গণহত্যাকে লেজিটিমাইজ করছে এই রাজ্যের সরকার, এই কেন্দ্রের সরকার। আমাদের স্পষ্ট কথা, গণহত্যা বা যুদ্ধ কোনোদিন দাঁড়িয়ে, গণহত্যা তো হতেই পারে না, যুদ্ধ কোনোদিন আলটিমেট সলিউশন হতে পারে না। সেইটাকে কোথাও দাঁড়িয়ে ভারত সরকারও হচ্ছে কি লেজিটিমাইজ করছে না। যে ভারত সরকার তার শুরুর সময় থেকে প্যালেস্তাইনের মেহনতি জনগণের পাশে ছিল, ইয়াসের আরাফাতরা কলকাতায় এসেছিলেন, জানতেন তার কারণ যে ভারতবর্ষ তার পাশে সংগতির জন্য দাঁড়িয়ে আছে। সেই ভারতবর্ষ, এই ফ্যাসিবাদী ভারতবর্ষের সরকার, একদম আরএসএস পরিচালিত বিজেপির সরকার, তারা হচ্ছে কোথাও দাঁড়িয়ে তার অবস্থান বদলে হচ্ছে গিয়ে ইসরায়েলের পাশে অবস্থান নিয়েছে। আমাদের স্পষ্ট কথা, ভারতবর্ষ মানে শুধুমাত্র আরএসএস বিজেপি মোদি না, ভারতবর্ষ মানে ভারতবর্ষের মুক্তিকামী জনতা। ভারতবর্ষের মুক্তিকামী জনতা আজকের দিনেও দাঁড়িয়ে প্যালেস্তাইনের সংগতিতে রাস্তায় নেমেছে, তাতে পুলিশ আটকেছে। ভারতবর্ষের মেহনতি জনতা প্যালেস্তাইনের পক্ষেই আছে, এই গণহত্যার বিপক্ষেই আছে।
আট দশক ধরে প্যালেস্টাইনের মানুষের উপর যে বর্বরোচিত আক্রমণ অত্যাচার নামিয়ে আনছে, তার বিরুদ্ধে সকল।